আজকে আমরা চলে আসলাম লালবাগ কেল্লায়, এসে দেখি সব পাগলের মেলা একেবারে। প্রিয় দর্শক, এখানে হইছে এঞ্জেল বিলকিসে পাপড় মারছে, এঞ্জেল বিলকিসে আমার বাড়ি বুঝি দে রে আমরা কিছু কিছু মানুষ না, আমরা কিন্তু কোন আয়া করছে না, মানুষ কেউ জানে না। আজকে আমরা এসে কয়েছি ভাই লালবাগ কেল্লা, আর কেল্লারা তারা দেখতেছি অনেক মানুষ, তো আপনারা দেখতে থাকেন। তো আমরা আজকে ঢুকবো লালবাগ কেল্লার আরেকটি পুরানো একটি সেলে, এটা হচ্ছে কারাগার।
কারাগার না তো এটা, এটা একটা
এটা কি দে বেটা বাথরুমও দেখতেছি দর্শক, হ্যাঁ এটা হলো ওয়াশরুম। আর এটা ছিল না, আর এটা কি, এটা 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 কি সুইমিং পুল না? এই বেটা, এটা কি সুইমিং পুল না? এটার মধ্যে তুই এক সময় গোসল হতে না? হ্যাঁ,
কি, এটা কি?
যেটা বোধ রানী মার কিনে দে
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাহলে আজকে এসে বললাম লালবাগ কেল্লায় ঘুরতে। তো এসে টিকিট কাউন্টারের সামনে টিকিট কাটার লেগে লাইন ধরছি, দেখলাম টিকিট কত, টিকিট মিকিট কাটটা তো গেটের ভিতরে ঢুকিয়ে যেতেছি গা। সিকিউরিটির দিকে ঢুকছি, ঢুকে ঢুকে যাই মেসায় দেখলাম মা গো মা কত সুন্দর জায়গা, হ্যাঁ দেখছো? পরে দাঁততাছি করতেছি দেখি কোথায় বেড টাইন আর বেড টাইন, কত সুন্দর সুন্দর বেড টাইন, সব যখন ছাগলের মেলা। তাহলে আত্মাতে তিন বন্ধু আত্মাতে যাইতাছি এমনি সামনে সামনে তো ছায়া দেখি কি কই দেখি মাইজন আইতাছে কাপল, ওদা কাপল এরা তো কইতে আইলো। তো আত্মা আত্মা ঘুরতে ঘুরতে দেখতাছি। তো আমরা আরো কিছু দেখুম, আপনারা দেখতে থাকেন, আমরা আমরা সাথে থাকেন। তো অনেক কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে আপনাদের কাছে তুলে ধরুম। তো দেখতে দেখতে তোর বন্ধুর লগে করলাম, বন্ধু আইন যাই মে যাই, তোর বন্ধুরে দেখাইতেছি আইন যাই। পরে দে কথা না হেন আড্ডা সাড্ডা মাইরে পরে করলাম বন্ধু কুমে যাওয়ান যা, ক হনার ডুমাও এই ইয়ের ভিতরে
বেটা।
আচ্ছা দেখেন আপনি আবার ক্যামেরাম্যান, আপনি উল্টে চুল্টে পড়ে যান গা।
না না, মাঝে মাঝে ফেরেন না, সুন্দর সুন্দর জিনিস আছে।
হ্যাঁ?
কারো কারো দেখতেছি কত সুন্দর সুন্দর কাপল দেখছেন নি। পরে করলাম মান যাই আমরা এই মধ্যে যাই। তাহলে এই মধ্যে আত্মা আত্মা যাইতাছি দেখতাছি দেখুন যে ফিস লাগায় ঘুরবান যে জায়গাটা অনেক কারা উঁচু ডাল পাহাড়ের লাগান। তো নামতাছি করলো বন্ধুগুলো মোবাইলটা দেও আর একটা ছবি টবি তুলুম। আমরা কই আন যাই, যাইতে যাইতে কোথায় বেডটা নুই আই সর্বনাশ, কত সুন্দর সুন্দর বেডটাই কইন দেখুন যে এই জন্য কত সুন্দর সুন্দর। আল্লাহ, আর মানুষ নাকি ফুরি কইতে যাইলেও নিজে কইতে না। সামনে তো আরো আছে, যাইতাছি দেখতাছি ওদের দেখো আর ইতানতে কানা উরসা লাগাইছে বেটেন মেটেন দেখকে, এই যে কত সুন্দর সুন্দর বেটেন সামনে দেখুন এই যে একটা। তাহলে আস্তে আস্তে যাইতাছি আটতাছি আমরা গল্প করতাছি, এই জন্য একটা দেখছেন একবার লাল ড্রেস, সেটা লাল পরিটা। তারপরে সামনে যাইছি এই জন্য দিন কি একটা ফুস লইতাছে একবার দেওয়াল লাগাইছে, সেটা নাইট নি বুঝছেন। আমার বন্ধু ভিডিও হতে যাইতাছে, তাহলে আমরাও যাইতাছি।
লাল পরির সামনে, কালা পরির সামনে, সবাই সামনে, আহারে দেখলে ভালো লাগে, কত সুন্দর জায়গা। হ্যাঁ, তো বন্ধু কানাকানি করতেছি, কই বন্ধু কই আইলাম, অনেক সুন্দর একটা জায়গা। বন্ধু কই আছে কি দেখছো, আরো তো আছে, আইন যাই সামনে যাই। তাহলে সামনে যাইতাছি হতাছি, তাহলে মনে করেন যখন ডুহুম এ রাজপ্রাসাদের ভিতরে ডুহুম, তাহলে এখন প্রস্তুতি নিতেছি। এই যে দেখুন কত সুন্দর বেটেন বল, আহারে বেটেন বল, সেটা বিলকিসের মা বল। তো কইতাছি আইন যাই অনেক ভিতরে ডুহুম। তো চলেন আমরা কি ভিতরে গিয়া দেখি কি আস্থা, কি অবস্থা, কি পরিস্থিতি আছে। তো ঢুকতেছি অনেক ভিতরে, ভিতরে যায় দেখি মহাকাণ্ড। তো এমএ এমএ চাই দেখি কুমেতে কুমে যায় আন না না যায় আন। তাহলে এক উজু ঢুকছি, এ মুজু ঢুকতাছি, অনেক দুদা মানুষ আর মানুষ, পঞ্চান্ন মানুষের ভিতরে থেকে আমি কি দেখুম আপনারা কি দেখায়। এরপর আটতাছি উঠতাছি দেখি কুমে দা দাওয়ান যা, কুমে দাওয়ান যা। তো এমনি তো দেখ ই হতলাম না, এমনি যাইলাম। সবাই কালে আইছে, সবাই কালে আইতে ছবি টবি তুলতাছে, দেখতাছি হতাছে। তাহলে এমনিতে এমনি এমনিতে এমনি যাইতাছি, কোনো বাইল পাইতাছি না। আরে কত সুন্দর মানুষ হতে দেখুন কি হরে। হ্যাঁ, পরে শুধু আটা শুরু করলাম। ওমা এমন দায়িত্ব দিয়ে কি ওইটি কি আন যাই, বিতে ঢুকতেছি, বিতে ঢুকে দিয়ে ফুল রাসপ্রাসাদ, এই যে দেহ লাল পরি এখানে কার ইলিছে। পরে আটতাছি উঠতাছি, ওমা এটি কিতে অত বেটে নে দিবিতে। এমনি গেলাম, ওই যে দেখি এদিকে সুইমিং পুল, এটা মধ্যে বোধহয় গোসল টোসল করতো প্রাণীরা। পরে দেমে গেলাম, এমনি গিয়ে দেখি একটা বেটে আর একটা বেটা দেখতেছে, এমনি এমনি ছায়া। আমি কি দিয়ে দেখতেছি একটু কৌতূহল বসে, তো দেখতেছি ডিবিতে কি জানি, মানে এরা দেখেছে কে বাইরেছে। ওমা টাস করে আবার দুইটা করতে আই ঢুকেছে গা, আমরা দেখার সুযোগ পাইতেছি না। আচ্ছা তোর এই দেখ, এখন দেখতেছি কে মোবাইল সোবাইল দিয়ে দেখো কত সুন্দর টেকে এখান থেকে ভিডিও হতেছে। কি হলো মনে, আমরা কুদুর ই আছে হইতে দেখলাম, দেখতেছি কে কই আন যাই একটু অন্যদিকে যাই।
ওকে আও ভাই দেখতাছি। এটা এটা কি, এটা কি, এটা টয়লেট নি? দোতলা যাবি নি? কারণ এটা কি কক্ষ নাকি? এটা বোধ
সবাই প্রেমের ইয়া লিখে দিয়ে গেছে।
হ্যাঁ, তো গাইস এটা বোধ রানী মার কিনে দে। এই যে দেখছো কি ভিআইপি লাইট দে, হ্যাঁ অস্থির লেভেলের না? ওইটা আবার এখন কি লিখছে M I M plus F plus M N. হ্যাঁ
এই জিনিসটা কি কি জিনিসটা মানে
এটা কি? ওয়াশরুম, এটা হইছে ওয়াশরুম।
ওয়াশরুম ছিল।
আমরা কিন্তু বাথরুমও দেখতেছি দর্শক, হ্যাঁ এটা কোনো ওয়াশরুম। আর এটা ছিল রানী মা। আর এটা কি? এটা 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 কি সুইমিং পুল না? এই বেটা, এটা কি সুইমিং পুল না? এটার মধ্যে তুই এক সময় গোসল হতে না? হ্যাঁ জায়গা
পানিটা বরফ দিতেই।
ইটা ওটা দেখে গোসলানা টোসলানা দেখে তা সামনে যাইতাছি। মানুষ আর মানুষ, কত মানুষ, মানুষের লেগে কি হাঁটা যায় না। হাঁটতে হাঁটতে গেলাম সামনে, সামনে গিয়া দেখি কত সুন্দর মানুষেরা। তাহলে আস্তে আস্তে আইসি, আইতে আইতে পরে দাঁড়ায় দেখি এই বিল্ডিং এর যে নকশাটা, মানে এই বিল্ডিংটা যে তৈরি করছে এই নকশাটা এখানে দেওয়া আছে এলইডির ভিতরে। তো এই বিল্ডিং এর নকশাটা দেখতেছি, দেখে দেখতে কই দেখলাম, আমি কই আজই গা কত সামনে যাই আমরা, ওখানে আমরা যাই বলে দোতলার উপরে। তো দোতলা যাওয়ার উপরে রেডি হয়ে গেলাম গা। আগে দিত না, ওখানে দোতলার উপরে যাইবার লাগে দে।
তো গাইস আমরা এখন লালবাগ কেল্লার উপর উঠতেছি, নিষিদ্ধ।
বাবা রে বাবা,
তো দেখতে দেখেন আমরা আজকে অনেকদিন পরে লালবাগ কেল্লার উপর আইছি, খুব সুন্দর একটা ভিউ লাগতেছে। হ্যাঁ আচ্ছা, কত সুন্দর না রে? আমরা কিছু করলে মানে আমরা কিন্তু কোন আয়া পড়ছে না, মানুষ কেউ জানে না, কিছু নাই। কত সুন্দর জায়গা, আমরা যাইতে পারতাছি না।
ওখানে রাজপ্রাসাদের উপরেরটা দেখা যায় শেষ, অনেকে ওরম নাইমা যাইতাছি, আমরা নাইমা সাইমা দিয়ে যে একটা আপু যাইতাছে, তুলে যাওয়ার পর আমরা কা নিচে আয় পর নিচে আইতাছি, ধাপা ধাপ করে নেমে গেলাম গা, নেমে যাইতাছি। এমন দিয়ে আরে কত মানুষ উঠবার লাগে পাগল হয়েছে গা, উঠবো আমরা সাইডে আমরা জায়গা।
বাস। ও আল্লাহ, কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। হ্যাঁ এদিক দা, আহ এদিক দা।
তুই বগুয়া গেলে লাভ হইব না, কারণ ইয়া তো আমরা।
এটা কি? এটা হইলো রাজপুকুর। হ্যাঁ, রাজ্যের পুষ্করিণী।
এই পুকুরে এই পুকুরে কত এই পুকুরে কত সুইমিং করলাম আমি
সারা লালবাগের মানুষ এখানে গোসল করছে। আমি কি নাম তাইনি? এ বেটা, তুই গোসল করবে?
আগে এক সময় করছি।
হুম।
তো
আজকে আমরা চলে আসলাম লালবাগ কেল্লায়, এসে দেখি সব পাগলের মেলা একেবারে।
এখন কত বড় বড় হয়ে তাহলে এই যে লালবাগ কেল্লার যে পুষ্কুনিটা, তাহলে আমরা পুষ্কুনিটা দেখতেছি, তাহলে অনেক বড় একটা পুষ্কুনি। এই যে নিচে অনেক মানুষের খেলাধুলা করতেছে, তাহলে দেখতেছি, দেখতে দেখতে ভালোই লাগতেছে। যাক এরা খেলাধুলা হোক, আমরা ছায়া ছায়া দেখতেছি, কত সুন্দর দেখা যাইতাছে ভিউটা। আচ্ছা এই জন্য এখানে দেখুন কাম চলতেছে, দেখছুন এটা ওল্লা পাখি সাদা পাখি সব পাখি একসাথে। তো লীলা ছবি তুলতেছে, আমাকে দিয়ে আমার ফুল দিয়ে আমিও ছবি তুলি। তাহলে আমার বাপ সাপ দৌড়াতে একটু খাড়াইতাছি, আমাকে আমার দু একটা ছবি টবি তুলুম। তাহলে কয় ইমা তারা দুইটা ছবি টবি তুলে দি। এই জন্য দেখুন ক্যামেরা আবার তাক করছে আমার দ্বারা, আমার ছবি তুলতেছে। তো লীলা মনোজন ভিডিও করতেছে আমার দ্বারা, বুঝছেন? এই জন্য দেখুন ফুল দিতেছি। আমার চায় দিয়ে যে নীলা খেলা।
আপনারা দেখতেছেন যে আজকে আমরা আইছি কই আইছি ভাই, লালবাগ কেল্লা। এক লারা তারা দেখতেছি অনেক মানুষ, আপনারা দেখতে থাকেন, সুন্দর করে দেখেন।
হ্যাঁ,
তো আমরা আজকে ঢুকবো লালবাগ কেল্লার আরেকটি পুরানো একটি সেলে, এটা হচ্ছে কারাগার।
কারাগার না তো এটা, এটা একটা, আমিও সঠিক জানি না এটা কি, কিন্তু মানে
এটা কি দে বেটা, আমি না জানি, তুই কইবি তো বেটা, জানোস না কেরে এটা কি, এখানে কি লেখা আছে? এটা দেখে
মানে ক্যামেরা
অনুগ্রহ পূর্বে হ্যাঁ বেটা আয়, গোপন সুরক্ষা পথ, এই দুটি আছে গোপন সুরক্ষা পথ। এটা কারাগার লাগানো একটা, মানে এটা হচ্ছে যেমন যেমন আয়না ঘর আছে না, আয়না ঘর, এটা যে কোনো একটা আয়না ঘরের সিস্টেম, গোপন সুড়ঙ্গ পথ।
এটা কারাগার মানে আয়নাঘর
দিক করে দিতে
না, মামলা খায় ভাই
না বেটা, এটা তো দাম যেত না।
মামলা মামলা না হলে ঢুকতে তারো মক্কন ঢুকতে তারো
হ্যাঁ অবশ্যই।
ধোয়া তো ব্যাপার না, কিন্তু ভিতরে ঢোয়া নিষেধ।
তুই ঢুকবি তুই ঢুকবি তুই ঢুকবি আই তুই ঢুক।
এটা এটা যে কোনো এই যে একটা আয়নাঘরের যে কোনো একটা ইয়ে আছে, মানে এটার মধ্যে গোপনীয় কিছু একটা আছে, কিছু একটা আছে।
হম গোপন সুড়ঙ্গ পথ, ওই যে দেখছেন কি সুড়ঙ্গ পথের মুখ, গোপন সুড়ঙ্গ পথের মুখ, তাহলে কি বুঝলি?
আচ্ছা যাক, এখন তো দেখা গেছে কি এখন এই জায়গাটার মধ্যে দেওয়া গেছে, আগে কিন্তু আমরা যে সময় এক সময় আইতাম এই সময় কিন্তু এই জায়গাটার মধ্যে দেওয়া গেছে না, তখন এই জায়গাটা বন্ধ আছিল, তখন এই জায়গাটার মধ্যে আগে লেগে দিছে না।
হম এ সময় আওয়া আওয়া গেছে না, এটা সব বন্ধ আছিল। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা আসলাম, তো আরো কিছু আছে, চলেন আপনাদেরকে দেখাই।
তো মনে করেন যে সুরঙ্গ পথ দেখতেছি, কেলাম বাতিতে কইছে চাচা এটা এটা কি? আমি কই এটা একটা মাউথ। তার সামনে দিয়ে একটা সুন্দর একটা বাবু, তো বাবুর সাথে কথাবার্তা বলতেছি কি অবস্থা। তো বাবুর বাপ মা এখানে বসে ছবি তুলতেছে, দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। তো আমরা কই আমরা কোথাও ছবি টবি তুলি ই আছে হইরে, তাহলে আমরা ছবি টবি তুলতেছি, একটু দেখতেছি ঘুরায় ঘাড়ায়।
এদিকে আও, এদিকে আও। আমার ভাতিজার বুঝি একটা পেজ আছে, ভাতিজার পেজের পেজের নাম কি?
তোদের নাম ভুলে গেছি গা।
হ্যাঁ
কুতকুতি মায়া
মনে মনে
কোটি
এখানে কথা নামত করতে পারলাম, বাচ্চাদের লগে মজা সজা করলাম, ঘুরেতে সামনে যাইতাছি, আটতাছি, দেখতাছি, আরে মানুষ আর মানুষ দেখছুন, লাল পাখি, টিয়া পাখি, কালা পাখি, যা আছে সব পাখি একখানো। তুলে যাইতাছি, আটতাছি, আমি কয়ে দেখ সুন্দর মতে, আর মনে মনে কয়েছে আজকে তিরিশ টাকা উসুল হয়েছে গা। হ্যাঁ, যে হোক না হোক আজকে দেখ ঘুরে ঘুরে মনটা পরিষ্কার দিছে। তাহলে মেদে মেদে যাইতাছি, এই দিন দেখুন কত বেটাইন, আহারে বেটাইন রে বেটাইন, কত সুন্দর সুন্দর। হ্যাঁ, হাঁটতাছে আর যাইতাছি, আল্লাহ গো কি জানি হাতে যাইতাছি, এই দুই ভাই তারা লিছে। তো এই জায়গাটা সুন্দর, ভালো একটা সুন্দর একটা জায়গা। তো দেখতে থাকেন আপনারা, এই যে নেমে যাইতাছে আমরা বোরকা পরা বইনারা, খুব ভালো লাগতেছে। আচ্ছা যাক, আমরা একটু মজা সজা করি, আপনারা কিছু মনে করুন না যে, তাহলে একটু মজা সজা করে কথা কইতেছে। এই জন্য কাকা কাকা বছর লুঙ্গি পিনতে, কাকা কিন্তু আমরা এই সাইড।
Sultan কাকা,
প্রিয় দর্শক, এখানে হইছে এঞ্জেল বিলকিস হ্যাঁ পাপড় মারছে, এঞ্জেল বিলকিস আমার বাড়ি বুঝি দিয়ে বুঝছ? তাহলে যত পাপড় আয় মারে হেন কাকা।
Sultan কাকা, কেন মনে রয়েন আজকা বিয়ের থেকে ব্যবসায়িক বেশি।
হম ব্যবসায়িক দিছে, ব্যবসায়িক কে ব্যাককল সবাই তাই সুন্দর লাগে।
চাঙ্গ উড়াইতেছে, আমি তো কই জিনিস কই,
হ্যাঁ,
তো আমরা এই সাইডে যাই,
ওই পাশটা যাই নাই।
কিছু আইছে বউ নিয়ে ব্যবসা করে।
ইতা ইতা আমরা কয়ে লাভ নাই।
Sultan এর ফল ফল হয়ে গেলে,
ক্যামেরাম্যান
কিতা হবে মানচা বান্ধি মারে
ক্যামেরাম্যান
ফল হয়ে গেলে
লাইছি
হ্যাঁ মানুষ মানে একবার এয়ারপোর্ট যে কাম করছিল,
ওড়ো ফল না খানা তো।
সুমিন্নারে উড়াইতাম গেছিলাম এয়ারপোর্ট গিয়া রাস্তা মানে টাসা ঘুরে নিয়ে লাইছে এয়ারপোর্ট উঠ উঠতে বুঝছস।
হুম।
তো এখন আমরা শেষ পর্যায়ে আছি, আমরা যাবো এখন বাসার উদ্দেশ্যে। তাহলে আমরা কইলো কি আ কয়টা ছবি টবি তুলে লাই, আইসি যখন কয়েকটা ছবি তুলে, এই যে দেখুন জুম বাড়ি দে, হ্যাঁ এই যে কালামারা কত সুন্দর থেকে বয়া বয়া ছবি তুলতেছে, আড্ডা মারতেছে। তো আমরা কই শেষ পর্যায়ে আমরা যখন আইসি বাদে দেখো চাচা দু একটা ছবি ছবি তুলে এলাম, আমি গা যাই ছবি ছবি তুলে লাই। তুলে আছি তো লোকের কয়ে লোকে এই অ্যাঙ্গেলে ছবি তুলবে, একজন কালাম মারা দেখছুন কত সুন্দর সুন্দর কালাম মারা। তাহলে লোকের কাছে এই এমএ তুল একটা অ্যাঙ্গেলে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তাহলে আপনারা দেখতে থাকেন, আর ভালো লাগলে দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।